আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আচারি বেগুন বা বেগুনের টক, বেগুনের খাট্টা, যে যেটা বলেন। আমি তো এটাকে আচারি বেগুন বলি। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যখন গরমের দিনে কিছুই খেতে ভালো লাগে না, তখন এই টক টক বেগুনের তরকারিটা দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। আপনার মনে হবে যে আপনার মুখের স্বাদ ফিরে আসছে এই তরকারিটা দিয়ে ভাত খেলে। তো প্রথমেই আমি এখানে একটা বেগুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আমরা যেভাবে বেগুনের চাক ভাজি করি সেভাবে, তার থেকে একটু মোটা করে। এবার এই বেগুনগুলো আমি অল্প লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে মাখায় নিব। বেগুনগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো ভেজে নিব। তার আগে আমি এক কোয়া কি এখানে 10 কোয়া মতো তেঁতুল আছে, এই তেঁতুলটাকে আমি অল্প পানি দিয়ে ভিজিয়ে রাখবো 5 মিনিট মতো। তেঁতুলটা ভিজে গেলে তারপরে আমি এটার একটা তেঁতুলের মাড় বানায় নিব। এবার আমি বেগুনগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। আচারি বেগুন চেষ্টা করবেন এরকম একটা ছড়ানো প্যানে রান্না করার। এখানে আমি প্রায় 7-8 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এবার তেলটা আমি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো হালকা করে ভেজে নিব।
বেগুনের এক পাশ হয়ে গেছে, আমি এখন বেগুনগুলোকে উল্টায় দিব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তেল থেকে উঠায় ফেলবো। এখন বেগুন ভাজা এই তেলের মধ্যেই আমি দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দিব। আর দিয়ে দিব এক চিমটি পরিমাণ পাঁচফোড়ন। এবার এর মধ্যে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজটা নরম না হওয়া পর্যন্ত ভেজে নিব। আমি এখানে পেঁয়াজটা চপ করে দিয়েছি। আপনারা যদি আপনাদের কাছে চপিং মেশিন থাকে তাহলে চপ করে দিবেন বা পেঁয়াজটা বেটে দিবেন।
আমার পেঁয়াজটা হালকা নরম হয়ে আসছে, এর মধ্যে এখন আমি অল্প পানি দিয়ে দিব। এর মধ্যে এখন আমি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। পানিটা ফুটে উঠলে এর মধ্যে এখন আমি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটা খুব ভালো মতো কষায় নিব। পুরোটা পানি শুকায়ে তেল ছেড়ে দিবে সেই পর্যন্ত আমি মশলাটাকে কষায় নিব। আপনারা যদি পেঁয়াজটা বেটে দেন তাহলে অল্প পানি দিয়ে মশলাটা কষালেই হবে। আমি যেহেতু পেঁয়াজটা চপ করে দিয়েছি এই জন্য আমি একটু বেশি পানি দিয়েছি পেঁয়াজটা পুরোপুরি গলে যাওয়ার জন্য। আমার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো এরকম ছড়ায় দিবেন, আর বেগুনটা দেওয়ার পরে আর কিন্তু বেগুন বা মশলা কিছুই নাড়বেন না, জাস্ট শুধু প্যানটা ধরে হালকা করে নাড়ায় নাড়ায় রান্নাটা শেষ করতে হবে। কারণ বেগুন দেওয়ার পরে যদি আপনারা এটাকে খুন্তি দিয়ে নাড়েন তাহলে বেগুনগুলো ভেঙে যাবে, দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না।
মশলার সাথে বেগুনগুলো 1 মিনিট মতো রাখার পরে আলগোছে বেগুনগুলো উল্টায় দিবেন। আর এই সময় চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম হিটে করে দিবেন। বেশি জোরে আঁচ দিয়ে রাখলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি উপর দিয়ে 1/4 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিব। বেশি পানি লাগবে না, যেহেতু আমার মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে আর বেগুনটাও আমার আগের থেকে ভাজা, তাই অল্প পানি দিলেই হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো হিটে রান্না করব। পানিটা শুকায় মশলাটা বেগুনের গায়ে গায়ে না হওয়া পর্যন্ত। মাঝে মাঝে ফ্রাই প্যানের হাতলটা ধরে আলগোছে এইভাবে একটু নাড়ায় দিবেন, যেন মশলাটা নিচে পুড়ে না যায়। আমার পানিটা প্রায় শুকায় গেছে। এখন আমি আগের থেকে যে আমি 7-8 কোয়া মতো তেঁতুলের একটা মাড় তৈরি করে রেখেছিলাম, সেই তেঁতুলের মাড়টা আমি এখন দিয়ে দিব। আর দিয়ে দিব 3টা আস্ত কাঁচামরিচ। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে আবার 5-7 মিনিট মতো রান্না করে নিব।
আমার পানিটা একদম শুকায় গেছে, চারপাশ থেকে তেল বের হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন তরকারির চেহারাটা কি সুন্দর হয়েছে। এখন আমি এর উপর দিয়ে অল্প ধনেপাতা কুচি দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমার আচারি বেগুন। আপনারা এই তরকারিটাকে আচারি বেগুন বলেন নাকি আচার বেগুনের টক নাকি বেগুনের খাট্টা, কে কোনটা বলেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।